কোথায় তোমার গাড়ি?
तुमसे मिलने को दिल करता है रे बाबा, तुमसे मिलने को दिल।
কি বেবি, আমি কখন ধরে এখানে দাঁড়িয়ে আছি, যখন দেখা করতে বলবে তখন একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে। আর এটা কি ধরনের জামা প্যান্ট পরে এসেছো? আমাকে দেখো, আমি ব্র্যান্ডেড জামা পরে আছি, আর আমাদের বাড়িতে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড় জামা পরে।
Sorry baby.
ঠিক আছে, আমাকে প্রচুর খিদে পেয়েছে, রেস্টুরেন্টে নিয়ে চলো, কিছু খাবো।
কিন্তু আমার কাছে টাকা কম আছে।
তাহলে কোনো ধাবা নিয়ে চলো।
ওখানে নিয়ে যাওয়ার জন্য অত টাকা নেই।
কত টাকা এনেছো দেখাও আমাকে।
না না।
ভিখারি, যখন টাকাই নেই তখন গার্লফ্রেন্ড কেন বানিয়েছিলে? আবার দেখছো কি, কমসে কম ঘুরতে তো নিয়ে চলো। কোথায় তোমার গাড়ি? আমি এই সাইকেলে যাবো না, আমি কোথাও গেলে গাড়িতে করে যাই। এক্ষুনি তোমার বন্ধুদেরকে ফোন করে গাড়ি বা মোটরসাইকেলে জোগাড় করো।
আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে। তোমার মোবাইলটা দাও, আমি বন্ধুদেরকে ফোন করে গাড়ির ব্যবস্থা করছি।
বান্ধবী, আমার জামাটা ফেরত দে, আজকে রাতে পার্টি আছে, পরে যাব।
हम लोगों ने गरीबी देखी।